সালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। Accounting Family হিসাববিজ্ঞান ধারাবাহিক প্রক্রিয়ায় আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব একাদশ দ্বাদশ শ্রেণী হিসাব বিজ্ঞানের একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে। আজকের বিষয়টি হচ্ছে আমাদের প্রারম্ভিক মূলধনের পরিমাণ কিভাবে নির্ণয় করতে হয় তা নিয়ে। আমরা সকলেই জানি আমাদের হিসাব বিজ্ঞান প্রথম পত্রের প্রথম অধ্যায়ের মধ্যে যখন আমাদের সৃজনশীল প্রশ্ন আসে তখন তার ক নাম্বার আমাদেরকে বলে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করো। যারা আমরা এখন একাদশ দ্বাদশ শ্রেণীতে আছি তারা নবম দশম শ্রেণীতে আমরা অবশ্যই কমার্সে এই প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করে আসছি, কিন্তু আমরা যারা সায়েন্সে ছিলাম নবম দশম শ্রেণীতে তারা এখন কমার্সে এসে এই প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে গেলে বিভিন্ন সমস্যায় পড়ে। আবার আমরা যারা কমার্সে আছি একাদশ দ্বাদশ শ্রেণীতে তাদের জন্য মাঝে মধ্যে এটি কি হয়ে যায়, কঠিন হয়ে যায়। তো আজকে আমি আপনাদের সামনে প্রারম্ভিক মূলধন নিয়ে খুঁটিনাটি বিস্তারিত আলোচনা করব এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে বুঝিয়ে দিব কিভাবে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে হয় তার সম্পূর্ণ বিষয়গুলো। দেখেন, আমি আপনাদের জন্য এখানে একটি উদাহরণ লিখে রাখছি উপরে। এই উদাহরণের সাহায্যে আমরা আজকে কি করব, প্রারম্ভিক মূলধনের পরিমাণটা বুঝে নিব। তো দেখেন, আমরা এখানে লিখে রাখছি সেলিম ট্রেডার্স। এখানে ধরে নিয়ে আমাদের একটি কোম্পানি আছে, এই কোম্পানির নাম হচ্ছে কি সেলিম ট্রেডার্স, বা ব্যবসায়ী প্রতিষ্ঠানের নাম হচ্ছে সেলিম ট্রেডার্স। এই সেলিম ট্রেডার্সের ব্যবসায়ী প্রতিষ্ঠান যখন সে শুরু করে, সে শুরুর দিন যত কিছুই নেই তাই হচ্ছে আমাদের জন্য কি প্রারম্ভিক। অর্থাৎ একটি ব্যবসায়ী প্রতিষ্ঠান শুরুর দিন যত কিছু নিবে তাই হচ্ছে আমাদের জন্য প্রারম্ভিক মূলধন। তো ধরে নেন এই ব্যবসায়ী প্রতিষ্ঠানের ভিতরে সেলিম ট্রেডার্স ব্যবসায়ী প্রতিষ্ঠানের শুরুর দিন সে দিয়েছিল নগদ 1 লক্ষ টাকা, অফিস সরঞ্জাম 1,50,000 টাকা, প্রাপ্য হিসাব 50,000 টাকা, প্রদেয় হিসাব 40,000 টাকা এবং ব্যাংক ঋণ 50,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। তো দেখেন, এখানের ভিতরে যখন আমরা প্রশ্নটি সমাধান করতে যাই প্রারম্ভিক মূলধন, আমাদেরকে এখানে যে বিষয়টি সমস্যা করে সেটি হচ্ছে আমাদেরকে প্রদেয় হিসাব, এখানে ভালো করে মনে রাখবেন প্রদেয় হিসাবের আরেকটি নাম হচ্ছে পাওনাদার হিসাব। এই প্রদেয় হিসাব এবং ব্যাংক ঋণ, এখানে ব্যাংক ঋণ না বলে তারা মাঝে মধ্যে আমাদেরকে শুধু ঋণ কথাটি বলে দেয়, যার কারণে আমরা বিভিন্ন সময় সমস্যা পড়ে। তো সেই বিষয়টি আমি আপনাদেরকে কি করব, বুঝিয়ে দেওয়ার জন্য চেষ্টা করব। তো ধরে নিন সেলিম ট্রেডার্সের 1 তারিখে সে এগুলো নিয়ে কি করে, ব্যবসাটি আরম্ভ করে। তাহলে এখন আমাদেরকে ক নাম্বারে বলছে প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করা, অর্থাৎ সেলিম ট্রেডার্সের। এখন আমরা যখন প্রারম্ভিক মূলধন নির্ণয় করতে যাব, আমরা এখানে যে বিষয়টি মনে রাখি সেটি হচ্ছে নবম দশম শ্রেণীতে আমরা একটি সূত্রের মাধ্যমে প্রারম্ভিক মূলধনের পরিমাণটা নির্ণয় করছি। সেই সূত্র অনুযায়ী এখন আমরা কি করব, এটি সমস্যা সমাধান করব। তো দেখেন, আমরা এখানে নবম দশম শ্রেণীতে যখন প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করছি, তখন তার সূত্রটি হচ্ছে প্রারম্ভিক মূলধন সমান সমান প্রারম্ভিক মোট সম্পদ বিয়োগ প্রারম্ভিক মোট দায়। অর্থাৎ ব্যবসায়ী প্রতিষ্ঠানের শুরুর দিন মালিক যতগুলো সম্পদ দেবে তার মোট সম্পদ থেকে যখন আমরা শুরুর দিনের যত প্রকার দায় থাকবে সকল দায় আমরা কি করব, বিয়োগ করে ফেললে তখন আমরা প্রারম্ভিক মূলধনের পরিমাণটা পেয়ে যাব। এই সূত্রের মাধ্যমে আমরা এটি করে নিতে পারি। কিন্তু সূত্রের মাধ্যমে করতে গেলে অনেক সময় আমাদের বিভিন্ন সমস্যা হয়ে যায়, অর্থাৎ আমরা ঋণ নিয়ে বিভিন্ন সমস্যা করে ফেলি। সেজন্য আমি আপনাদেরকে এখন এটি ঘরের মাধ্যমে কি করব, সমাধান করে দেব। আপনারা চাইলে যদি পারেন সূত্রের মাধ্যমেও করে নিতে পারেন, সমস্যা নেই। তো দেখেন এখানে আমরা প্রথমে ঘরটি করে নিব তারিখ, বিবরণ, টাকা, টাকা। এভাবে আমরা সবসময় মনে রাখবো, যখনই নির্ণয় করতে বলবো আমাদেরকে কোনো কিছু, তখন আমরা তার ঘরটি এভাবে করব তারিখ, বিবরণ, টাকা, টাকা। হিসাব বিজ্ঞানের সব জায়গায় একই ঘর হবে নির্ণয় করতে বললে। এখন আসেন আমরা এখানে প্রথমে যে কাজটি করব, ধরে নিয়ে আমাদের এটি 2000 এখন কত 24 সাল, এই 2024 সালের অঙ্ক, সেজন্য আমরা এখানে ধরে নিব 2024 জানুয়ারির 1 তারিখ। এই 1 তারিখে সে যেগুলো নিয়ে ব্যবসা আরম্ভ করছে সেগুলোর এখন আমরা কি করব, মূলধনের পরিমাণ নির্ণয় করব। তো প্রারম্ভিক মূলধনের পরিমাণ নির্ণয় করতে গেলে আপনাদেরকে অবশ্যই মনে রাখতে হবে প্রারম্ভিক যত সম্পদ আছে সকল সম্পদ আপনাকে আগে বের করে নিতে হবে। তো দেখেন এখানে সম্পদ কি কি, এখানে সম্পদ আছে নগদ 1 লক্ষ টাকা। নগদ টাকা ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য একটি সম্পদ, সেজন্য মনে রাখবেন নগদান হিসাব বা নগদ টাকাকে আপনারা সম্পদের পাশে লিখে ফেলবেন। তো কত টাকা, 1 লক্ষ টাকা। এই 1 লক্ষ টাকা আমরা কি করবো, এখানে লিখে ফেলবো। এরপরে দেখেন অফিস সরঞ্জাম 1,50,000 টাকা। অফিস সরঞ্জাম ব্যবসায়ী প্রতিষ্ঠানের জন্য একটি স্থায়ী সম্পদ, সেজন্য এই সম্পদটাকে আমরা এখানে লিখে ফেলবো। এই অফিস সরঞ্জাম কথাটা আমরা এখানে কি করব, লিখে নিব। তাহলে অফিস সরঞ্জাম কত টাকা, দেখেন অফিস সরঞ্জাম হচ্ছে 1,50,000 টাকা। এই 1,50,000 টাকা আমরা এখানে কি করব, লিখে নিব। এরপরে দেখেন আমাদের সম্পদ আর কি আছে, সম্পদ আছে আমাদের এখানে প্রাপ্য হিসাব। প্রাপ্য হিসাব যে কথা, দেনাদারও একই কথা। প্রাপ্য মানে পাবো, আর যতদিন না পাবো ততদিন এটি আমাদের জন্য কি হয়ে যাবে, একটি সম্পদ হয়ে যাবে। সেজন্য প্রাপ্য হিসাব আপনার জন্য একটি সম্পদ, সেটিকে আপনারা কি করবেন, সম্পদের পাশে লিখে ফেলবেন প্রাপ্য হিসাব। এটা আপনারা সম্পদের পাশে লিখে নেবেন। কত টাকা, 50,000 টাকা এখানে লিখে নেবেন। এরপরে দেখেন প্রদেয় হিসাব 40,000 টাকা। প্রদেয় হিসাব 40,000 টাকা বলতে বোঝানো হচ্ছে এটা আপনার জন্য একজন পাওনাদার, পাওনাদার আপনার থেকে, পাওনাদার আপনার জন্য একটি দায়। এই দায় নিয়ে আপনি কি করছেন, ব্যবসাটা শুরু করছেন। যখনই আপনারা পাওনাদার থেকে টাকা নিয়ে ব্যবসা শুরু করবেন তখন আপনার দায়ের পরিমাণ কি পাবে, বৃদ্ধি পাবে। এখন আমরা এখানে যে ভুলটি করি মাঝে মধ্যে সেটি হচ্ছে প্রদেয় হিসাবের কাছ থেকে যেহেতু 40,000 টাকা নিয়েছি, তাহলে আমি পাওনাদার থেকে টাকা পাইছি, আর পাওনাদার থেকে টাকা পাইলে আমার নগদ নামক সম্পদের পরিমাণ বৃদ্ধি পাবে। এই কনসেপ্টটি আমরা অনেকে ধরে রাখি, কিন্তু এই ধারণাটি সম্পূর্ণ ভুল। ভালো করে মনে রাখেন, আপনি এখানে প্রদেয় হিসাবের কাছ থেকে টাকা পান নাই। এই প্রদেয় হিসাব হচ্ছে আপনার পূর্ববর্তী বছরে একজন পাওনাদার বা প্রদেয় হিসাব, এটাকে আপনি বর্তমান বছরে নিয়ে আসছেন। যেমন আমরা এখানে ধরে নিই, ধরেন আপনার থেকে 2023 সালে একজন পাওনাদার 50,000 টাকা পায়, ঠিক আছে? এখন আপনি যেহেতু 2024 সালের অঙ্ক করেন, তাহলে 2024 সালে আপনার ব্যবসা প্রতিষ্ঠানটি জানুয়ারির 1 তারিখে শুরু হয়েছে। ধরে নেন আপনি ওই পাওনাদারকে পরিশোধ করছেন 10,000 টাকা, তাহলে তাকে করেন নাই কত? এখনো 40,000 টাকা তাকে পরিশোধ করেন নাই। এই যে আপনি পূর্ববর্তী বছরে পাওনাদারকে বর্তমান বছরে দেখাইতেছেন, এর মাধ্যমে কি আপনার কাছে নগদ টাকা আসছে? না। সেজন্য ভালো করে মনে রাখবেন, প্রদেয় হিসাব বা পাওনাদার কখনোই যদি আপনার এখানে দেখায়, প্রশ্নের ভিতরে দেওয়া থাকে, তাহলে ধরে নেবেন এর মাধ্যমে আপনি টাকা পান নাই। এটি আপনার পূর্ববর্তী বছরের একজন পাওনাদার ছিল, তাকে আপনি বর্তমান বছরে নিয়ে আসছেন, সেটি বুঝাইতেছে এখানে। সেজন্য আমরা কখনোই প্রদেয় হিসাবের টাকা দেখে এখানে কখনোই নগদের সাথে যোগ করে দিব না, এই বিষয়টি ভালো করে মনে রাখবেন। এরপরে দেখেন, এবং ব্যাংক ঋণ 50,000 টাকা নিয়ে ব্যবসা আরম্ভ করা হলো। এখানে আপনাদেরকে বুঝতে হবে যে আমাদের এখানে ভিতরে আর কোনো সম্পদ আছে কিনা। দেখেন, ব্যাংক ঋণ বলতে আমরা সকলে জানি এটা আমাদের জন্য একটি দায়, কারণ আমরা ব্যাংকের থেকে যখন ঋণ নিই তখন আমরা ব্যাংকের কাছে দায়বদ্ধ হয়ে যাই, সেজন্য ব্যাংক ঋণ আমাদের জন্য একটি দায়। কিন্তু এই ব্যাংক ঋণের ভিতরে আপনার একটি সম্পদ আছে, সেটি হচ্ছে আপনি যখন ব্যাংকের থেকে ঋণ নিয়েছেন তখন ব্যাংক আপনাকে একটা টাকা দেয়। এখন এই টাকাটা কোথায় দিবে? আপনার হাতে দিবে নাকি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখবে, সে বিষয়টি বুঝতে হবে। মনে রাখেন, ব্যাংকের থেকে যদি আপনি কখনো ঋণ নেন তাহলে ব্যাংক আপনাকে কখনোই নগদে টাকা দিবে না, ব্যাংক আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখবে। আর যদি আপনার ব্যাংক অ্যাকাউন্টে জমা রাখে তাহলে আপনার ব্যাংকের সম্পদের পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে। সেজন্য আমরা এখানে লিখে নিব ব্যাংক হিসাব, এই কথাটি আমরা এখানে কি করব? লিখে নিব। এই ব্যাংক হিসাব কথাটি আমরা এখানে কি করব? লিখে নিব। তো কত টাকা ব্যাংক হিসাব? আমরা ব্যাংক থেকে ঋণ নিয়েছি 50,000 টাকা। 50,000 টাকা আমার ব্যাংকের সম্পদের পরিমাণ কি পাবে? বৃদ্ধি পাবে। অন্যদিকে আমার ব্যাংক ঋণ নামক দায়ের পরিমাণও কি পাবে? বৃদ্ধি পাবে। দেখেন আমাদের আর কোনো সম্পদ নেই, এই সবগুলো সম্পদকে আমরা এখানে কি করব? ঠিকমতো নামিয়ে ফেলবো। তাহলে আমাদের এখানে কত আসবে? আমাদের এখানে আসবে 3,50,000 টাকা। এই 3,50,000 টাকা আমরা এখানে কি করব? লিখে ফেলবো, অর্থাৎ সেকেন্ড কলাম আমরা কি করব? লিখে নিব। এরপরে আমরা এখানে যে কাজটি করব সেটা হচ্ছে আমরা দায়গুলোকে বিয়োগ করে ফেলবো। তো দেখেন আমাদের এখানে দায় কয়টি আছে, তো সেজন্য আমরা এখানে লিখবো, এই দায় কথাটি আপনারা এখানে লিখে নিতেও পারেন, অর্থাৎ বিয়োগ করতে পারেন দায় সমূহ, এই কথাটি লিখে নিতে পারেন। এটি যে যেভাবে উপস্থাপন করতে পারে, এটি নিয়ে কোনো সমস্যা নেই। এরপরে দেখেন আপনার দায় কি কি আছে। দায় হচ্ছে প্রদেয় হিসাব আপনার জন্য একটি দায়, সেজন্য আপনি এখানে লিখে নেবেন প্রদেয় হিসাব।
এই প্রদেয় হিসাব কথাটা আপনি এখানে লিখে নেবেন। কত টাকা প্রদেয় হিসাব? 40,000 টাকা। এটা আপনার জন্য একটি দায়। এরপরে দেখেন আপনার আর কোনো দায় আছে কিনা। ব্যাংক ঋণ, এটিও আপনার জন্য একটি দায়। ব্যাংক থেকে টাকা নিয়েছেন, ব্যাংকের সম্পদের পরিমাণ বৃদ্ধি পেয়েছে, এটি একবার সম্পদের দিকে লিখে ফেলছি। অন্যদিকে যেহেতু আমি ব্যাংকের থেকে ঋণ নিয়েছি তাহলে আমার দায়ের পরিমাণও বৃদ্ধি পাবে, সেজন্য আমরা এখানে লিখে নিব ব্যাংক ঋণ। এই ব্যাংক ঋণ কথাটা আমরা এখানে কি করবো, লিখে নিব। তো ব্যাংক ঋণের পরিমাণ কত? ব্যাংক ঋণের পরিমাণ হচ্ছে আমাদের 50,000 টাকা, এটি আমরা লিখে নিব। তাহলে আপনার টোটাল দায়ের পরিমাণ কত? টোটাল দায়ের পরিমাণ হচ্ছে আপনার 90,000 টাকা। এই 90,000 টাকা হচ্ছে আপনার টোটাল দায়। এখন আপনি এই প্রারম্ভিক সম্পদ থেকে প্রারম্ভিক এই টোটাল দায় 90,000 টাকাকে যখন আপনি বিয়োগ করবেন, বিয়োগ করার পর আপনার যে ফলাফলটা আসবে সেটা হচ্ছে আপনার কত? 2,60,000। এই 2,60,000 টাকা হচ্ছে আপনার জন্য, এটি হচ্ছে আপনার জন্য প্রারম্ভিক মূলধনের পরিমাণ। তো কিভাবে আপনাদেরকে প্রারম্ভিক মূলধনের পরিমাণ বের করতে হয় আশা করি আপনি বিষয়টি বুঝতে পারছেন। এখন এখানে আমরা যে বিষয়টি বুঝবো সেটি হচ্ছে, দেখেন যদি আপনাকে প্রশ্নের ভিতরে তারা ব্যাংক ঋণ না বলে শুধুমাত্র ঋণ বলে, দেখেন এই শব্দটি বলে যে শুধু ঋণ 50,000 টাকা, তাহলে আপনি ঋণ নিয়েছেন, ঋণ নিলে আপনার কাছে কি আসে? যদি আপনি কোনো একজন ব্যক্তি থেকে ঋণ নেন তাহলে আপনার কাছে নগদ টাকা আসে, তখন আপনার কিন্তু এখানে ব্যাংক ঋণ অর্থাৎ ব্যাংক হিসাব নামক কোনো সম্পদের কথা আপনি এখানে লিখতে পারবেন না। ভালো করে মনে রাখেন, এই ঋণ বলতে বোঝানো হচ্ছে আপনি কোনো বন্ধু বান্ধব থেকে বা ফ্যামিলি বা আত্মীয় স্বজনের থেকে আপনি কি করছেন, টাকা ঋণ নিছেন, তাহলে এটি আপনার ব্যাংকের সাথে কোনো সম্পর্ক নেই, এই ঋণ ধারা বোঝায়। কিন্তু যখন ব্যাংক ঋণ বলবে তাহলে তখন ব্যাংকের সাথে সম্পর্ক। সেজন্য আমরা যখন ব্যাংক ঋণ দেখি তখন আমরা ব্যাংক হিসাবকে এখানে একটি সম্পদ নামে দেখাই, কিন্তু যখন ঋণ দেখবেন তখন এই ঋণটাকে আপনি কখনোই ব্যাংক হিসাব নামে দেখাতে পারবেন না। তখন এই ঋণের টাকা 50,000 টাকাকে আপনার নগদের যে 1 লক্ষ টাকা আছে তার সাথে যোগ করে এখানে বসাবেন। ভালো করে এই জিনিসটি মনে রাখবেন যদি আপনি এই শুধু ঋণটা দেখেন। এরপরে শুধু ঋণটাকে আপনি এখানে লিখবেন, ব্যাংক ঋণ না লিখে ঋণটাকে আবার 50,000 টাকা এখানে লিখে ফেলবেন। মানে এই কাজটা ঠিক আছে, শুধুমাত্র আপনি এখানে কি করবেন না, ব্যাংক হিসাব নামে আর কোনো কথা দেখাতে পারবেন না। শুধু আপনি কি করবেন, নগদের টাকার সাথে এই ব্যাংক শুধু ঋণের টাকাটা কি করবেন, যোগ করে ফেলবেন, তাহলে আপনাদের মূলধনের পরিমাণটা বের হয়ে যাবে। তো আশা করি আপনারা প্রারম্ভিক মূলধনের পরিমাণ কীভাবে নির্ণয় করতে হয় সে বিষয়টি সম্পূর্ণ বুঝতে পারছেন। আপনারা চাইলে সূত্রের মাধ্যমে করে নিতে পারেন। যদি বুঝতে কোথাও আপনাদের সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আরও একটি ভিডিওর মধ্যে বুঝিয়ে দিব কিভাবে প্রারম্ভিক মূলধনের মাধ্যমে আমরা প্রারম্ভিক জাবেদা দাখিলা দিতে পারি সে বিষয়টি। সকলে সে পর্যন্ত ভালো থাকবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন। অবশ্যই লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।